পরে এগারোশো টাকা কেজি পরে খাসি আমরা কিনতে, আর বেশি লাগে বারোশো টাকা, যেটা অরিজিনাল খাসি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা ডুপ্লিকেট সাকি বাকি,
হ্যাঁ এটা কত বিক্রি করে?
হ্যাঁ এটা তো বাবা অনেক সময় আছে যাচ্ছে
দাঁত কয়টা করে এগুলার? এখনো দাঁত নাই? ও যাচ্ছে না তাহলে না?
হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার।
সাত হাজার পর্যন্ত পাইছেন। পালের ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আহ কত বেচবেন টার্গেট? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ ছয়ই মে দুই হাজার পঁচিশ সাল, আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। প্রচুর আমদানি দেখতে পাচ্ছেন আমার পিছনে, কোরবানির খাসিগুলো রয়েছে, প্লাস হচ্ছে আহ ছাগিগুলো রয়েছে। তো আজকের বাজার দর জানাবো। আর এই হাটের ছাগল প্রতি হাসিল হচ্ছে আহ চারশো টাকা, বিক্রেতা একশো টাকা, তিনশো টাকা ক্রেতা। চলেন আমরা ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আজকের বাজার দর জানাই, এবং পাশাপাশি যারা আমাদের চ্যানেলে এখনো নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদেরকে সাপোর্ট করতে ভুলবেন না। CB khamer ইউটিউব চ্যানেলের পাশে রয়েছে আমি মোহাম্মদ ইলিয়াস। তো চলেন আমরা ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করি। দর্শক দর্শক দামাদামি চলছে এখানে। হ্যাঁ,
কত দুইটা? দুইটা কত? আর ছোট কম লাগবো।
তিরিশ হাজার চাইছেন? ও আচ্ছা আচ্ছা, দামাদামি চলছে তাহলে।
বিশ হাজার দামে।
বাবা দেখতে নিব বাবা
হুম হুম
বালা কথা।
এই যে
কত হাজার?
আপনি
এই যে এই যে এটা আমার পোলা দাম দাম বাড়ার কইস
দাঁত কটা করে গো?
দুইটা।
দুইটা করে না? দামাদামি চলছে দর্শক দুইটার, মাত্র নিয়ে আসছেন উনি।
মানে বাবা হাত পাঁচ না বাইশ হাজার চলেছে,
দুটো বেড়া।
বাইশ,
এ কত বেচবা?
হ্যাঁ হ্যাঁ বালা কইছেন বাবা।
সর্বোচ্চ বাইশ উঠছে। হুম কাকু একটু আইডিয়া দেন তো, এই দুইটা মাংস কেমন হইব?
বিশ কেজি।
বিশ কেজি না?
এক হাজার টাকা কেজি মানে খাসি বাজে কিনতে গেলে এগারোশো কেজি কেজি পরে এগারোশো টাকা কেজি পরে খাসি আমরা কিনতে, আর বেশি লাগে বারোশো টাকা, যেটা অরিজিনাল খাসি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা ডুপ্লিকেট সাকি বাকি,
হ্যাঁ এটা কত বিক্রি করে?
হ্যাঁ এটা তো বাবা অনেক সময় আছে সাকি হওয়ার মানুষ তো বিশেষ না করে তখন তখন সাকি
অরিজিনাল খাসি যদি মানুষ পাইতে চায় তাহলে বর্তমান বাজারে বারোশো টাকা কেজি লাগবো।
বারোশো টাকা কেজি লাগবে, এক টাকা কম দিয়ে দেয় যে মাংসের ব্যাপারী, তার তো হইতে লস হইব।
হ্যাঁ,
বারোশো টাকা কেজি বেচলে
তাহলে এখন যে মানুষ যে বিক্রি করতেছে কত, সাতশো না আটশো এরকম করে?
না অনেক মাংস বিক্রি করতেছে আর আমাদের এক হাজার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আমরা কি
তাতে কি এটা সঠিক পাওয়া যাবো গোস্তটা?
সঠিক পাওয়া যাবো? আমরা কি আঙ্গুর কিনতে গেলে পরে প্রায় ওই এগারোশোর একটু উপরে উপরে পড়ে, মানে দোকানে খরচ খরচ লইয়া কর্মচারী লইয়া সাড়ে এগারোশো টাকা পরে, বারোশো টাকা বেচলে কেজি পঞ্চাশ লাভ।
উপরে পড়ে যায়।
আর যেটা সাগি আছে এটা তো কোনো না, আর যেটা সাগি আসটা আছে এটা মনে করো সাগি যদি নশো টাকা কেজি বেছে তো
মিলাই জিলেয়া। হুম, তাও করতে হইব। যাক, আপনি সিক্রেট বইলা দিলেন মানুষে, অনেকেই দেখবো হয়তো বা ভিডিওটা। আহ তবে এই বাজারটা কেমন এখন, আজকের বাজারটা কেমন?
না। এই বাজারটা এটা বড় বাজার, গাজীপুর লাগে হিসাবে বড় বাজার।
না বড় বাজার তো জানি, মানে এই ছাগলের হাটটা আজকে কেমন, বাজার কেমন যাচ্ছে? কোরবানি তো সামনে,
আজকের বাজারটা অন্য সব বাজার থেকে একটু দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ, মানে কুরবানির বাজারে যে কি হয় এটা তো আর বললে পারা যেত না।
আচ্ছা আচ্ছা, বল ওটা তো আছেই, মানে আজকের হাটটা আর কি জানানোর চেষ্টা করতেছি।
এটা আছে, এটা দেখা যায় একজনের একটা খাসির দাম আছে চোদ্দ হাজার, অনেক কুরবানি দিব ছয় দিয়ে বসি, এটা ষোলো হাজার নিব।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য হিসাব, ভিন্ন হিসাব।
এটা মাপ নাই। কুরবানির মাংস কিনতে গেলে পনেরোশো টাকা কেজি পরে এর ভিতরে আবার এক হাজার
হুম, ওটা দেখা গেছে, ওটা তো আর হিসাব মাংসের হিসাব করে কোরবানি দেয় না।
না না পনেরোশো টাকা কেজি পড়তে এক হাজার। আর অনেক যারা মাংস ব্যাপারীরা যারা মাংস কিনে, আমরা ব্যাপারী যারা মাংস কিনি এটা আমরা হিসাব করে কিনি।
হুম,
আমরা এটা করে কিনি ফাঁকি আছে এটা পাড়া কিনে আটশো টাকা কেজি।
আটশো কিনা পরে আর কি মাংসেরটা।
হ্যাঁ, হ্যাঁ কেনা পরে এটা নশো টাকা বেচলে কেজি একশো টাকা লাভ হয়। আর যেটা অরিজিনাল খাসি এটা এক কেজি মাংস বারোশো টাকা বেচলে পঞ্চাশ পঞ্চাশটা লাভ হয়
হুম, মানে যেটা অরিজিনাল খাসি আর কি।
অরিজিনাল খাসি।
ঠিক আছে, ঠিক আছে কাকু, যান। হ্যাঁ দর্শক, আমরা এই কাকুর সাথে কথা বলতেছিলাম। বাজারে এখনো আহ খাসি আর খাসি না, প্রচুর খাসি উঠছে আজকের হাটে। আহ, পর্যাপ্ত পরিমাণে খাসি রয়েছে বাজারে। দেখি একটু আমি আপনাদেরকে দাম দর জানাবো। পাশাপাশি আহ, এটা হচ্ছে রাস্তা, কিন্তু রাস্তার ভিতরেই অনেক ছাগল আহ, নিয়ে দাঁড়ায় রয়েছে বিক্রেতারা। তো বাজারে প্রচুর খাসি উঠছে, মানে কোরবানির উপযোগী যে বিশেষ করে। দেখি একটু দাম দর জানানোর চেষ্টা করি আপনাদেরকে। পাশাপাশি আহ হুম, কি অবস্থা কাকু, ভালো আছেন? এটা কত, দুইটা কত চান?
কত?
দামাদামি চলছে এখানে। সালামু আলাইকুম। দাম বলছেন?
এই দাম তো এটি বলি নাই, অন্য
অন্যটি বলছেন না? এটি কত চাইছেন?
চারশো চল্লিশ আটত্রিশ হাজার।
চল্লিশ হাজার। আটত্রিশ চল্লিশ। বড় বড় খাসি, মোটামুটি বড় সাইজের। হুম,
আতি আতে দে লাস্ট কত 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 কই দিন না আঠাশ চলবো। আমার তো পছন্দ হয়েছে না। আচ্ছা, পছন্দ নাই না বুঝেছি।
আঠাইশ, আঠাইশ পর্যন্ত উঠছে দর্শক এই দুইটা। ওনারা আঠাইশ পর্যন্ত এই দুইটা বলতেছে। হুম হুম, বেশি চায় লাগে কাকু দাম? দাম বেশি চায়?
পাইবে তো
যাবো, এটা চাবই। হ্যাঁ হ্যাঁ। আহ দর্শক, পর্যাপ্ত পরিমাণে বড় বড় খাসি রয়েছে আজকের হাটে। আর মূলত বিষয় হচ্ছে কোরবানির টার্গেটের প্লাস হচ্ছে কি অবস্থা, কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ইনশাল্লাহ।
আহ গত সপ্তাহে দেখা হয়েছিল আপনার সাথে না?
হ্যাঁ ইনশাল্লাহ,
তবে আপনাদের ভিডিওটা কিন্তু ভালো মানুষ দেখছে আলহামদুলিল্লাহ। অনেক ক্রেতা আসবে আজকে হাটে, অনেকেই বলছে। তো কেমন বাজার আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ। আজকে বাজার আছে মোটামুটি আর কি।
মোটামুটি না? এই এই এক জোড়া কত চাইতেছেন?
এই জোড়াটার দাম চাই বত্রিশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা হইতেছে।
বত্রিশ পঁচিশ পর্যন্ত পাইছেন না? দাঁত কয়টা করে এগুলা?
দাঁত দুইটা হয়ে গেল দাঁত।
দুইটা করে না? চমৎকার খাসি দুইটা, দাঁত হচ্ছে দুইটা করে। দেশি না? দুইটাই হচ্ছে দেশি। দর্শক, আমি প্রথমে যে জিনিসটা করি ওনাদের সাথে একটু কথা বলি, পাশাপাশি আহ দ্বিতীয়ত আমি পরে কিন্তু আপনাদেরকে গরু বা ছাগল দুইটাই দেখাই।
আমি কা দলা থেকে কইছি কা না না সুন্দর কথা না না সুন্দর কথা কইছি না তাই নাই
হ্যাঁ, এখানে মনে হয় সেল হয়ে গেছে সম্ভবত।
পঁচিশ হাজার পাঁচ হাজার কিনতে কিনতে লাইন অসুবিধা নেই।
হ্যাঁ, কিনা হয়ে গেছে কাকু? এটি
আমরা বুঝি না।
অন্য জায়গা কাজ করুন, অন্য জায়গা জায়গা নাই, অন্য জায়গা
জায়গা নাই?
না যেটা কইছি না
জায়গা অন্য জায়গা কাজ করুন।
আচ্ছা আচ্ছা,
বুঝছি আমি।
দামাদামি চলছে দর্শক, মনে হয় বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে।
না
জানি
না বাবু আমার বাবা নাই, আমার বাবা নাই বাবা আমরা নাই নাই
কপাল বালা, কপাল বালা। আর আমি কই দে, আমরা সাত তারেন না, ছাড়েন না, আর এক হাজার টাকা দিয়ে ছাড়েন।
গো গো না না বিয়ে না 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 বিয়ে তো আমি
আরে আমি লাগাইছি এক হাজার, ছাড়তে ছাড়েন না।
কঠিন দামাদামি চলছে দর্শক আজকের হাটের এই ছাগল দুইটা, আহ কঠিন দামাদামি চলছে।
এই যে বড় আমি দোস্ত
হুম
আমরা ডরে কইছি, আমরা ডরে, হ্যাঁ আমরা ডরে কইছি, আমরা ডরে। জি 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 না না আমি ধরিয়ে বলা বাজার নিয়ে দেন
আমি বাঘ হইছে ওটা হ্যাঁ
হ্যাঁ
না,
না এটা কোনটা
হ্যাঁ হ্যাঁ
বাজার নিয়ে দেন
এক দুই তিন চার পাঁচ ছয় এই তো না লাগানি তো না, লাগানি বাউনে না, লাগানি বাউনে আল্লাহ আল্লাহ বাউনে আল্লাহ আল্লাহ বাউনে লাগাইতে না, আর লাগাইতে পারতাছি না, এটি এত লাগানিস
না নাই নাই আমার আমার নাই, আমার আমার নাই, আমার নাই। ঠিক আছে ঠিক আছে, আমার বাকি যেটা কিনবেন, আমারটা নাই। আমার আজ আমার কাছে ইচ্ছে করবে, আমরা আপনি কিনতে পারবেন, কাল কিন্তু আজকে বড় কিনতে পারবেন, এটা আপনার ব্যাপার,
না, এটা পরে কিন্তু পারবে না।
ঠিক আছে ঠিক আছে।
এটা আপনার ব্যাপার।
হুম
না না।
হুম হুম কত কয়ে গেলেন সর্বোচ্চ? এই দুটো কত কয়ে গেছেন?
তেত্রিশ
তেত্রিশ। দেয় নাই। সর্বশেষ কত কয়ে দিছে?
তেত্রিশ চৌত্রিশ সাহারা
চৌত্রিশ। এক হাজার টাকা ডিফারেন্স না? আচ্ছা, এক হাজার মানে আপনারা কিসের জন্য নিতে চাইতেছেন?
আমরা খরচ করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অনুষ্ঠানের জন্য না?
খরচের জন্য।
দিয়ে দিছে তাহলে না? তেত্রিশে দিছে।
ওই দেন পাঁচশো দাও, দাও
যাক যাক, দুইটা অবশেষে সেল হয়ে গেল দর্শক। আমরা থার থেকে তেত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই দুইটা। হুম চমৎকার দুইটা খাসি কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল ইতিমধ্যেই আমরা হাট থেকে।
দে দিছি, দাও দাও।
হুম হুম এরপরও কি সল রইলো না নাকি বুঝতেছি না তো
আরে অদি ফ্যামিলি তো আমরা তো গেছি, আমরা গেছি গাড়ি কে যাবা না গেছি, আমরা কে যাবা না গেছে, আমরা কে যাবা
অবস্থা। আমি তো বলছি বিক্রি হয়ে গেল, আরো
দিলে দিন।
আরো পাঁচশো দিছেন। আচ্ছা আচ্ছা, পিছন থেকে ডাইকে আনছিল ওনারা না?
একটা জিনিস আমি জানি মানুষ লাগবো, মাথা নষ্ট কথা
বুঝলাম না আমি। হ্যাঁ,
লতা
কত দিছে আপনারা? কত বছর?
আর আপনি পাঁচশো টাকা দেন লয়ে খালি কত ফান্ডে মেলে যায়।
আমরা নিতাম না, আর ভাই শুনেন না,
নিতাম না আমার
একবার দিছি তিন হাজার, তিন হাজার দিছে না।
তো উনি এরকম করলো গেলে গা, আমি তো ভাবতাছি বিক্রি হয়ে গেছে, এই যে মানুষ দেখবো এগুলা।
এটা তো আপনি টাকার বাগুন লাগবো।
হ্যাঁ, চৌত্রিশ দিয়েছেন।
কত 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 তেত্রিশ দিন, কত দিছে না? এক হাজার দিছে না, এক হাজার দিছে।
তেত্রিশ দেবে না, চৌত্রিশ।
না
না
কি করে আমরা করতে পারবো
না না না, তার তো রাখছি তো।
রয়েছে আঙ্গাইছে, আমি দেখছি।
ভাই কি বেটা কি কই দি
কম না হলে গেলে
দাম বলতেছে দিলে দিন আমরা খালি পাইছি কি কোন দিন আপনার পাইছি কি
চেক করুন।
আপনাদের আইডিয়া কয় কেজি হবো?
এত
ঠিকই আছে, আপনাদের আইডিয়া অনুযায়ী কিনেন।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা ছাগল নিয়ে যদি এত সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, হইছে হইছে, যান। সাড়ে পঁয়ত্রিশ না ইয়া সাড়ে তেত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ।
তা আবার ডাকছেন কে পিছন তে? আপনার দিতেন না, এত যাইতেছে কারা? হ্যাঁ
বানায় দিবেন আমার, বানায় দেবেন আমি
ঘোষ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, অনেক সময় লস করছে এখানে, অনেকে অনেক ভাবে নিবেন বিষয়গুলা। আহ তো আমরা দেখি আরো কিছু ছাগল দেখাবো। আজকের ভিডিওটি হয়তো বা একটু লেন্দি হতে পারে, বড় হইতে পারে, একটু অন্য অন্য ছাগল রয়েছে, পাশাপাশি সুন্দর সুন্দর ছাগল আছে আজকের হাটে, হ্যাঁ দেখার মতন। কাকা, এই দুটো কত চাইতেছেন জোড়া?
তাতে আছে পঁচিশ,
পঁচিশ। কত বলে?
বিশ হাজার, একুশ হাজার।
বিশ একুশ। টার্গেট কত? তো পঁচিশ হাজার চাইছেন। ওই
টার্গেট তো নেই,
পালের ছিল আপনার?
হ্যাঁ
কত বিক্রি করার টার্গেট?
টার্গেট তো চব্বিশ।
চব্বিশ হাজার। এক হাজার টাকা ডিফারেন্স চাইলে হইব, আরো বেশি চাইবেন সে তাহলে।
না না না, বেশি চাইলে কি?
হ্যাঁ, আসলে গৃহস্থ যারা বেশিরভাগ হয় তারা ঠিকই এরকমই চায়, মানে স্বল্প, মানে বেশি কথা কয় না, ঠিকঠাক।
হ্যাঁ
ঠিক আছে, ভালো লাগলো এটা আসলে বিষয়টা। দাঁত কয়টা করে এগুলার?
যাচ্ছে।
এখনো দাঁত নাই? আহ যাচ্ছে না তাহলে না? কোরবানির আগে দাঁত বয়ের সম্ভাবনা আছে?
হুম, ছাগলটা কিন্তু সুন্দর আছে দর্শক, পালন উপযোগী ছাগল দুইটাই। আহ দর্শক দেখি এটা কি বিক্রি হয়ে গেল নাকি? এটা এটা নিছেন ভাই? নিছেন এটা?
না না নিছি।
আহ
আরে তুমি কোনো না কত দেয় না না হ্যাঁ
গুনেন গুনেন, টাকা লড়েন। গুনাগুনি হচ্ছে, হয়তো বা বিক্রি হয়ে যাবে না।
বাইরে বাস এখানে জোর বলবো
দুর্বল বেচা কিনি কেমন আজকের বাজার?
দম দম কি আর যারা বারোশো টাকা দিবা সস্তা না।
এই কথাটা আরেকজন বললো, বারোশো টাকা কেজি বললে ওরা বিক্রি করবেন কয় টাকা? বাজারের পরিস্থিতি যদি এই হয়। দর্শক টাকা গোনাগুনি হচ্ছে, অনেকেই গত ভিডিওটিতে কমেন্ট করছেন আপনাদেরকে।
মুরব্বী তিনশো টাকা লাগবে আর এক দুশো না পাইলে নিয়ে কি করা
না না দিয়ে দাও না।
হুম হুম হুম
পালে দিন সামনে না দিই
পালের জিনিস। ছাগলটা কিন্তু মোটামুটি বড় সাইজের।
কত হয়তো হইতো না,
যাই হোক, আহ বিক্রি হবে না মনে হয়।
দিতেন না
হুম হুম
অন্ত দিছি আমার
এটা তো
কত? না এখানে
কত দিছিলেন ভাই?
হ্যাঁ
বারো
বারো হাজার, দুইশো কম।
জিগাই দিব আমরা জিগাই তার না
বারো হাজারও না না না
বারো হাজারও না?
জিগাই আরে আমরা যাই না দিলে দিব না
আপনি কত কত বিক্রি করেন?
এ কত? না না ওই তো না, খাসি খাসি দাম করছে, খাসি লয়ে যাবো, এইটা দেবো, দিয়ে দাও, দিয়ে দাও।
উম বাড়িতে দাম বলছিল নাকি?
হ্যাঁ ওই দাম বলছে আর বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে লোক কি করছে আমার তাহলে? না না আমি কি দিতে চান আমারে কর, কোন কি দিতে চান?
এইটা এমন টানা দেওয়া দেখে কিছু করে এইসব টানা লেগে ছাগল ব্যবসা
হ্যাঁ
ধরুন
দোষী
আমি
একশো টাকা কম দিয়ে যান
না, একটা একটা কম নিতাম না, তাহলে নেন না থাক, ঠিক আছে ধরেন আমি আমরা আপনার পকেটে টাকা
কত? পুরোপুরি বারো হাজার কাকু না?
না বাইরে কইব না।
সস্তা না
হুম
কত হয়েছে না?
সাড়ে এগারো।
ভাই কে সাড়ে এগারো
আচ্ছা
প্যাঁচ লাগাইন খালি নাকি?
একবারে কোন আছে কোনো?
আল্লাহ,
হ্যাঁ
বারো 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 হাজার দিয়ে দিয়েছেন তাহলে না?
আর একশো টাকা দিন।
হ্যাঁ
দিয়াম, আরো পাঁচশো টাকা দেন,
হয়েছে হয়েছে।
আরো পাঁচশো দেন।
তাহলে কি আপনি নিবেন কই? যাক, মনে হয় দিয়া দিছুন না?
দড়ি ধরুন, দড়ি ধরুন, দেবো
দিয়া দিছুন, বুঝছি তো, দিয়া দিছে। যান যান, আমিও সাপোর্ট করে দিলাম, যান। বারো হাজার না?
কাম করে
হুম
এই।
রওনা তো লাগবো আবার। বারো হাজার এটা বিক্রি হলো। মাংস কেমন হইবো ভাই এটাই? যাক, আহ অবশেষে এটা বিক্রি হলো। দর্শক, পর্যাপ্ত পরিমাণে ছাগল রয়েছে কিন্তু আজকের হাটে, দেখেন আহ প্রচুর ছাগল রয়েছে। তো দেখি আমি আপনাদেরকে আরো কিছু আহ মাঝারি টাইপের যে খাসিগুলো এবং ছাগলগুলো রয়েছে সেগুলো বাজার দর জানাবো। দেখি টুকটাক যদি পাই আর কি। হম, এগুলা ছোট, একদম ছোট। এই দুইটা, এই দুইটা হচ্ছে ছোট। কাকা, এই দুইটা খাসি? হ্যাঁ, কত চাইছেন এই দুইটা?
হ্যাঁ, দুইটা চাইছিলাম, দশ হাজার টাকা চাইছিলাম।
হ্যাঁ, দশ হাজার। কত বলে?
ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার।
সাত হাজার পর্যন্ত পাইছেন। পালের ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আহ কত বেচবেন টার্গেট?
আট হাজার টাকা বেচাম, আমি বেচাম নাহলে বাদ করে দেবো।
আট হাজার না? বয়স তো কম।
হুম,
ঠিক আছে, আট হাজার হলে বিক্রি করবো এই কাকা দুইটা বাচ্চা খাসি আর কি, দুইটাই খাসি। উম বাচ্চা খাসি দুইটা আট হাজার হলে বিক্রি করবে আজকের বাজার থেকে। দর্শক অনেকেই কমেন্ট করেন যে বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য। ঠিক আছে কাকা, দেখেন। হ্যাঁ, এইখানে বাচ্চা সহ দেখি একটু কাকা। এই যে ছোট বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, এটা কোন ছাগলের?
এটা এই এই এটা লালটার।
এটা লালটার।
হ্যাঁ, লাল।
একটাই, একটাই বাচ্চা।
এটা একটাই বাচ্চা।
আহ একবার ছোট বাচ্চা সহ নিয়ে আসছেন। কত চাইছেন এটা?
দাম তো চাইছিলাম দশ হাজার,
দশ হাজার। কত বলে?
বলে সাত হাজার বলছিল।
সাত হাজার। বিক্রি করেন নাই?
না, বিক্রি করি নাই।
কত বেচার টার্গেট?
দেই কত কয়।
আহ দামাদামি তো হচ্ছে এখনো, কাস্টমার আছে মোটামুটি ভালো না?
আছে মোটামুটি ভালো, বেশিরভাগ তো পাহাড়ি আর কি।
দশ হাজার টাকা হচ্ছে ওনার চাওয়া দাম দর্শক, বাচ্চা সহ এটা। হ্যাঁ, খুবই চমৎকার ছাগল দেখার মতন। আর এটা হচ্ছে ছোট বাচ্চা। দর্শক, আমি রয়েছি আমরাই হাটে। অনেকেই কমেন্ট করেন বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য, পাশাপাশি আহ কোরবানির যে খাসিগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য। তাইলে ভাই কত বেচবেন বললেন না, আপনাদের আমাদের একটু বলতেন, দর্শকরা দেখতো।
না, এখন তো সঠিক বলা যাইতেছে না আর কি।
আপনার তো পালে নিজেরই ব্যবসা তো আর করেন না।
হ্যাঁ, নিজেরই নিজেরই।
আচ্ছা, তাহলে যা উপরে যা বেচতারেন আর কি।
হ্যাঁ, উপরে যা বেচতে পারি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, থাকেন। হ্যাঁ,
চ্যানেলটা কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে CB khamer YouTube Channel.
CB khamer.
হ্যাঁ, ইউটিউব চ্যানেল CB khamer, ফেসবুক রয়েছে, আপনি চাইলে দুইটাতেই পাবেন সার্চ দিলেই, বা আমরা ছাগলের হাট লেগে সার্চ দিলেও আসবে। ঠিক আছে, আহ দর্শক বিদায় নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে ছাগল রয়েছে আজকের হাটে, এত পরিমাণ ছাগল মানে কল্পনার বাইরে। হ্যাঁ, সুন্দর সুন্দর ছাগল আছে আজকের হাটে।
বিদায় নিব, তার আগে দেখি আরেকটু যদি ভালো পরিমাণে যদি পাই অন্য অন্য ছাগলগুলো, সেগুলো আজকে বাজার থেকে দেখাবো আপনাদেরকে। এখনো হাটে হাসতেছে ছাগলগুলো, বড় বড় ছাগল, আহ ওই পাশেও আছে। যাই হোক দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।